হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে নিয়ে আসলাম একটা medicine Trolley অথবা ইনস্ট্রুমেন্ট ট্রলি যেটাকে আমরা বলি, সেটা কিন্তু নিয়ে আসলাম। এটা হলো সম্পূর্ণ এসএস এর তৈরি একটা ইনস্ট্রুমেন্ট ট্রলি। এটা কিন্তু আপনি চাইলে সব দিকে আপনার মুভমেন্ট করতে পারবেন। আমাদের কিন্তু এটাতে সম্পূর্ণ কিন্তু চাকা সিস্টেম, এটাকে মুভমেন্ট করার জন্য ফ্যাসিলিটিস রয়েছে। প্লাস হলো আপনার হ্যান্ডেল বার পেয়ে যাবেন, হাত দিয়ে এটাকে মুভমেন্ট করতে পারবেন। আমাদের এইটা হলো দুইটা কম্পার্টমেন্ট ভেরিয়েন্ট আছে, একটা হলো নিচে প্লাস আর একটা হলো ওপরে। দুইটা কম্পার্টমেন্টই আপনার ইচ্ছা অনুযায়ী আপনি মেডিসিন অথবা ইনস্ট্রুমেন্ট কিন্তু রাখতে পারবেন। আর আমরা যেটা বলছিলাম, এটা কিন্তু হলো সম্পূর্ণ চাকা সিস্টেম, আপনি আপনার ইচ্ছা মতো এটাকে মুভমেন্ট করতে পারবেন। আর আমাদের এটা হলো সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি, যে কারণে হলো জং বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। আর এটা আমরা যদি সাইজটার কথা বলি, আমরা এটা সাইজটা পেয়ে যাব, প্রস্থ রয়েছে হলো আঠারো ইঞ্চি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, যেটা মূলত হলো স্ট্যান্ডার্ড সাইজ। আপনি যে কোনো প্রোডাক্ট, যে কোনো মেশিনারিজ বলেন, যে কোনো ইনস্ট্রুমেন্ট বলেন, আপনি কিন্তু খুব সহজেই কিন্তু আপনি এটাকে সেট হয়ে যাবে, খুব সহজে এটাকে রাখতে পারবেন। এরপরে আমাদের হলো যদি প্রস্থ দৈর্ঘ্যটা যদি দেখি, দৈর্ঘ্যটা আমরা এখানে পেয়ে যাব। টোটালি যদি আমরা একটু দৈর্ঘ্যটা পরিমাপ করি, দৈর্ঘ্যটা আমরা এখানে পেয়ে যাচ্ছি হলো আঠাইশ সেন্টিমিটার কিন্তু আমরা এখানে দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি, যেটা মূলত হলো স্ট্যান্ডার্ড সাইজ। মোটামুটি আমরা সবাই এটা ব্যবহার করতে পারবো। এই সেটটাতে আমরা কিন্তু একটা হ্যান্ডেল বার ইউজ করেছি, যেটার মাধ্যমে কিন্তু আপনি এটাকে চাইলে আপনার ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনি মুভমেন্ট করতে পারবেন। আমাদের এটার যদি হাইটটা যদি লক্ষ্য করি, আমরা এটা যদি একবারে চাকা সহ আমরা নিচ থেকে যদি হাইটটা দেখি, এটা আমরা হাইট পেয়ে যাব হলো মাত্র তিরিশ ইঞ্চি কিন্তু এটার হাইট রয়েছে, যেটা হলো স্ট্যান্ডার্ড সাইজ। মোটামুটি এই সাইজটাই মেনলি হলো মেডিকেল ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে, টেবিলের ক্ষেত্রে ব্যবহার হয়। আমাদের যদি এই যে কাছে আমাদের কাজের যদি ফিনিশিংগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন আমাদের কিন্তু খুবই ভালো এবং দক্ষতার সাথে কিন্তু কাজগুলো করা হয়েছে। যদি চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু খুবই স্মুথভাবে কাজ করছে। দেখুন এই ইনস্ট্রুমেন্ট অথবা আমাদের কাছে কিন্তু মেডিকেল অল ইকুইপমেন্ট অ্যাভেলেবেল আছে। আমাদের কাছ থেকে এগুলো নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে।
এইটার বর্তমান প্রাইসটা হলো আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্লিজ চেক করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।